দেখেন, এই একটা আওয়ামী লীগের দোসর, সে তার নামে একাধিক অভিযোগ। দেখেন তো আপনি সিডিআরটা ঘেটে দেখেন।
না, আমি বলছি যে আমি শুধু বলি নাই, আমার এডিসি হাবিব স্যার পর্যন্ত বলছে যে এ হলো ইন্টারন্যাশনাল প্রতারক এবং ওর বিষয়ে একটা তদন্ত চলছে।
একদল পূর্ব সংগঠন ওই মুস্তাফিজুর ফ্রড, দুর্নীতিবাজ, মানুষের টাকা নিয়ন্ত্রণ করে।
রাজশাহীতে বিএনপি নেতাদের বিরুদ্ধে চক্রান্তমূলক মামলা, মূল ষড়যন্ত্রকারী স্বৈরাচার আওয়ামী লীগের দোসর মোস্তাফিজুর রহমান। প্রশাসনের নীরবতা, এটা কি অপরাধের সামরিকীকরণ? বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, যেখানে স্বৈরাচার আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় অসীন থাকা অবস্থায় জনগণের মৌলিক অধিকার রক্ষাকারীদের পরিণত করেছিল টার্গেটে। মিথ্যা মামলার জালে ঘেরাও করা হয়েছিল বিএনপি নেতাকর্মীদের। বিচারের নামে চলছে রাজনৈতিক প্রতিশোধ আর প্রশাসন এক প্রহসনের সহচর। তবে ইতিহাস থেমে থাকে না। ৫ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনার স্বৈরাচার পতনের ইশতেহার হয়ে দাঁড়ায়। বিক্ষোভের দাবানলে কেঁপে ওঠে ক্ষমতার মঞ্চ। শেষ পর্যন্ত দেশ ত্যাগে বাধ্য হন শেখ হাসিনা। গণঅভ্যুত্থানের পর স্বৈরাচার হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেও থেকে যায় স্বৈরাচার হাসিনার প্রেতাত্মারা। কিন্তু তার প্রেতাত্মারা এখনও সক্রিয়।
তো ওর মামলাটা হলো কে কে ভাই বলেন তো একটু, বলা যাবে?
তুই ফোন দিছিস, তারপরে আমি গেছি, যাই এজাহার নিছি, তোরে দিছি, আমি জানি।
মোহাম্মদ মুস্তাফিজুর রহমান রাজশাহীর অলকার মোড়ে চেম্বার ভবনের অবস্থিত গ্রিন প্লাজা প্রপার্টাইজ এর মালিক। মোহাম্মদ মুস্তাফিজুর রহমান একজন বহুল পরিচিত প্রতারক ও আত্ম।
এখন একদল চক্রান্তকারী হাসিনার রেখে যাওয়া গোপন নির্দেশে যারা ১৭ বছর পিচঢালা রাজপথে স্বৈরাচার ও গণতন্ত্র পূর্ণ উদ্ধারের আন্দোলন সংগ্রাম করেছে, ৫ই আগস্ট যারা সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন তাদেরকেই এখন টার্গেট করে মিথ্যা মামলা, হয়রানি, অপপ্রচার চালিয়ে যাচ্ছে। এর বাস্তব উদাহরণ রাজশাহী SM Selim Rocky শৈশব থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদেশে উজ্জীবিত হয়ে আপোষহীন দেশনেত্রী বাংলাদেশের হৃৎপিণ্ড সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্যে রাজপথে লড়ছে। স্বৈরাচার আওয়ামী লীগের সরকারের গুলি, বুলেট, লাঠি, টিয়ারশেল গ্যাস উপেক্ষা করে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে পিচঢালা রাজপথে সংগ্রাম করেছে। দলের আস্থায় দায়িত্ব ও সম্মানের মর্যাদা পেয়েছে। সাবেক সহ সাধারণ সম্পাদক রাজশাহী মহানগর ছাত্রদল, আহ্বায়ক কমিটির সদস্য জাতীয়তাবাদী যুবদল বোয়ালিয়া থানা পূর্ব, সদস্য রাজশাহী মহানগর যুবদল। আজ তাকে সহ রাজশাহী বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের টার্গেট করা হয়েছে আওয়ামী লীগের চক্রান্তে।
কিভাবে সম্ভব? ৫ই আগস্ট ছাত্র জনতার উপরে দমন ও হত্যার অর্থ সহায়তাকারী রাজশাহী সিটি কর্পোরেশনের অবৈধ মেয়র খায়রুজ্জামান লিটনের সহচর, যার বিরুদ্ধে বোয়ালিয়া মডেল থানায় ১২ লক্ষ টাকা আত্মসাতের মামলা, মামলা নম্বর 42, তারিখ 26/3/2024, চন্দ্রিমা থানায় 40 লাখ টাকা আত্মসাতের মামলা, মামলা নম্বর 17। তারপর এই দুর্নীতিবাজ ব্যক্তি প্রশাসনের আশীর্বাদ পুষ্ট হয়ে বিএনপি নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দিয়েছে। প্রশ্ন রইল, কে বা কারা এই সাহস যোগাচ্ছে? আমরা স্পষ্ট করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে জানতে চাই, এই অর্থ লুটেরা, মামলা ব্যবসায়ী, রাজনৈতিক প্রতিহিংসার দোষককে আজও কেন গ্রেপ্তার করা হচ্ছে না? বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজ স্পষ্টভাবে বলতে চাই, গণতন্ত্র রক্ষার সংগ্রামে আমরা মাথা নত করিনি, করবও না। আমাদের নামে যত মিথ্যা মামলা হবে, আন্দোলন তত জোরালো হবে। স্বৈরাচারী প্রশাসনের পাহারায় থাকা প্রতারকদের গ্রেপ্তার না করলে জনগণের আদালতে আপনাদের বিচার হবে। প্রতারক ও দালাল মুস্তাফিজুর রহমানকে অবিলম্বে গ্রেপ্তার করুন। বিএনপি নেতাকর্মীর নামে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করুন। প্রশাসন ও গোয়েন্দা সংস্থা মদতদাতাদের তদন্ত করুন। কাদের নির্দেশে থানায় আপ্যায়ন পায় এই স্বৈরাচার আওয়ামী লীগের দোসর একজন ডেভেলপারে? প্রশাসন ও গোয়েন্দা সংস্থা কি অন্ধ, নাকি ইচ্ছাকৃত জেনে শুনে সহযোগিতা করছে? বাংলাদেশ জিন্দাবাদ, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান অমর হোক, অমর হোক।
প্রশ্ন একটাই, এই ষড়যন্ত্রের রচয়িতা কে? মুস্তাফিজুর রহমান একজন চিহ্নিত দালাল, প্রতারক ও আওয়ামী লীগের দোসর, রাজশাহী সিটি কর্পোরেশনের অবৈধ মেয়র খায়রুজ্জামান লিটনের সহচর। তার নামে একাধিক প্রতারণার মামলা থাকা সত্ত্বেও তিনি এখন বিএনপি নেতাদের বিরুদ্ধে মামলা সাজানোর কুশীলব। 26শে মার্চ 2024 বোয়ালিয়া মডেল থানায় 12 লক্ষ টাকা আত্মসাতের মামলা, মামলা নাম্বার 42। চন্দ্রিমা থানায় 40 লাখ টাকা প্রতারণার মামলা, মামলা নাম্বার 17। বাদী মোহাম্মদ রবিউল ইসলাম সহ অনেকেই তার বিরুদ্ধে জালিয়াতি অভিযোগ করেছেন। তবুও এই প্রতারক প্রশাসনের ছায়ায় বহাল তবিয়তে, কারণ সে হাসিনার ফেলে যাওয়া বিষ বৃক্ষের এক বিষাক্ত ফল। এই কি তবে নতুন বাংলাদেশ, যেখানে দুর্নীতিবাজরা নিরাপদ আর দেশপ্রেমিক কর্মীরা আসামির কাঠগড়ায়? এই প্রতিবাদ কোনো একক নেতার নয়, এটি একটি দেশের মুক্তিযুদ্ধের উত্তরসূরিতে আওয়াজ। এটি একটি দেশপ্রেমিক আন্দোলনের রক্তাক্ত ইতিহাস। এটি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার চূড়ান্ত প্রতিজ্ঞা, একটি নিপীড়িত জাতির জেগে ওঠা, একটি গণতান্ত্রিক ভবিষ্যতের লাল সূর্য উদয়ের অগ্রসেনা। বাংলাদেশ আর চলবে না প্রেতাত্মাদের ইশারায়, বুলেট দিয়ে নয়, এই রাষ্ট্র চলবে জনগণের ব্যালটের রায় দিয়ে। আপনারা দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। ধন্যবাদ।